আর একটা কথা কলে কিন্তু ঘাট ধরে বাইর করে দেবো, বোকাচোদা কোন জায়গার।
ও জাকির ভাই, আরে এই মানুষটা কেবল ভালো ছিল। জাকির ভাই, এই কি যে মনে করস তোরটা আমরা মাইরে চলে যাবো, বুঝোস নাই?
আমাকে বেতনের খবর নেই, আমার মা অসুস্থ, মনে কর টাকা পাঠাইতে হবে, কি
খালি বেতন বেতন করলে তো হইতো না।
আছে মানে তাহলে আমার এই মেহেদি, তোমার কিন্তু এই মাসে ছুটি বেশি হয়ে যাইতেছে, অতএব সাবধানে, এরকম করলে তোমারে কিন্তু কাজ থেকে বাইর করে দেবো, তোমারে কিন্তু কাজে রাখতে পারবো না। মালিকে কইছে যেভাবে আমার কিন্তু সেইভাবে কথা, এটা আমার কথা না, হইনা রেখো কথা।
আপনি কি কন, মাত্র 2 দিন ছুটি কাটাইছি, একে তো বেশি ছুটি কাটাই নাই।
ছুটি কাটান যাবো না, মালিকের কথা নইলে বাইর করে দিতে হবে ভাই, আমার কিছু করার নাই এখানে,
আমিও তো সাইডে কাজ করি আজ 3 বছর ধরে, 3 বছরে খালি 3 দিন কামাই দিছি, তুই এক সপ্তাহের ভিতরে 3 দিন করে কামাই দেস।
এমন করলে হবো না। অতএব সাবধান, পরবর্তীতে এরকম কোন কিছু হইলে আমি কিন্তু ভাই তোমার লগে না। তুমি
মানুষের অসুস্থ হইলে অসুস্থ হইলে কোম্পানি দেখতো না।
অসুস্থ হইবা, তুমি ডিউটিতে আইবা, যা করার আমরা করবো, এটা আমগোর বিষয়, কিন্তু ডিউটিতে আইতে হইব। ডিউটিতে না,
ভাই আমার শরীর খারাপ ছিল, 2টা দিন আমার শরীর খারাপ ছিল।
এটা কোম্পানি শোনার টাইম নাই। তোমার বেতন দেওয়া হয় ওই শরীর খারাপ দেওয়ানোর লেগা না, তোমার বেতন দেওয়া হয়, এখানে কাম করো, তোমার মাসে বেতন দেওয়া হয়। অতএব তুমি যদি ভবিষ্যতে এরকম কোনো কাজ করো, তোমারে কিন্তু ভাই রাখতে পারবো না, কিছু মনে করবে না, তখন আমারে কইতে পারবে না যে ভাই আমারে বের করে দিচ্ছেন। শেষ কথা কয়া দিলাম আমি তোমারে।
হয়েছে, আপনাদের কাছে ক্ষমতা পাইছেন না, এখন কত কথা কবেন, কত কথা কবেন।
না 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 না, এইভাবে কোবা না, এইভাবে কোবা না, এইভাবে কথা কোবা না, এইভাবে কথা কইলে কিন্তু এখন বের করে দেবো আমি তোমারে। আমি কইছি না এটা আমার কথা না, এটা মুদিরের কথা। অতএব পরবর্তীতে ছুটি কাটালে হিসাব করে কাটাইবা, বাস ফাইনাল কথা আমার।
বস আমার তো মনে করেন মাস শেষ হয়ে গেছে না, আমার বেতনটা একটু দিয়া দেন, বুঝলেন? আমার মা অসুস্থ দেশে, আমার বেতনটা দিলে অনেক উপকার হইব, বুঝছেন? আমি তো দেন এই যে সাইডে কাজ করি, একদিন কামাই দিই না, ঠিক আছে? কারণ আমার মা অসুস্থ, কি করবো কন, আমার তো কাম করে টাকা পাঠাইতে হবে দেশে। আমার বেতনটা একটু দিয়া দিয়েন, ঠিক আছে? টাকাটা কালকে ইমার্জেন্সি লাগবে।
বেতন পাবা, এত কথা নাই, মালিকের দিয়া দিলে বেতন দিয়া দেবো। আজকে কয় তারিখ? আজকে 7 তারিখ, বেতন পাবা 12-13 তারিখে। মালিক তো আমার লগে এত জ্ঞান জ্ঞান করা লাভ নাই, মালিকের টাকা দেবো, আমি তোমাকে টাকা দিয়া দেবো। টাকাকে আমি খামু? টাকাকে আমি খামু? তুমগো টাকা তুম করে দিয়া দেবো, যা পাবা টেনশন করো না, মালিকে দিব 12 তারিখ, 14 তারিখ, 10 তারিখ যেটা হয় তোমার টাকা পরিশোধ করে দেবো, আর কোনো কথা নাই।
বস আমি তো পাবো এক মাসের বেতন, আমার পরের মাসের বেতনটা সুবিধা দিয়ে দিয়ে না।
পরের মাসের বেতন, এই মাসের বেতনই তো পাবা না আমি এখনো, পরের মাসের বেতন তুমি করতে কেন? বেতন পাবা, টেনশন করো না, মালিকে দিলে আমি তো তুমি করে দেয়া দেবো।
ম্যানেজার সাহেব, আপনি খালি ওর বেতনের কথা কইতেছেন, আপনি আমার কথা তো কিছু কইতেছেন না। আমার বেতনটা তো দিবেন নাকি? খালি সবসময় কি আপনি ওর কথা কইতে থাকবেন নাকি? বুঝলাম না। আমিও কাম করি, ও কাম করে। আমার বেতনটা আপনি কইলেন না 12 তারিখে, 12 তারিখে দিয়ে, আমারও বাড়ির সমস্যা, টাকা লাগবে বুঝছেন নি, ইমার্জেন্সি টাকা লাগবে।
তোর বেতন আরো দেরিতে আইব, কারণ তুই ডিউটিতে ফাঁকি দেস, ঠিক মতন কাম করস না। এটা আমার কথা না, মালিকে কয়া দিছে। আর কোনো কথা আছে?
এটা কি ধরনের কথা বুঝলাম না তো আমি।
কথা মাথার কিছু নাই তো, মালিকে কইছে ডিউটিতে ফাঁকি দেস, তোর বেতন দেরিতে আইব।
আমি 2 দিন, আমার 2 দিনের বেতন কেটে দিয়েন, সমস্যা না, আমার বেতন দিয়েন।
তোর বেতন 2 দিনের না, 2 দিনে অ্যাবসেন্ট করছো, 4 দিনের কাটবো। আমার কথা না, মালিকে কইছে।
এটা আল্লাহ সইতো না, বুঝেন নাই? বিদেশের বাড়ি অনেক কষ্ট করে 4.5 লাখ টাকা দিয়েছি।
আরে ভাই আমি করবো কি, তোর আমগর কস, আমিও তো তগর মতো কাম করি, না হয় আমি তগর উপর পদে কাম করি, তগরে খাটাই। এই তো মালিকে যেটা কবে সেটাই তো, আমারে কিছু কহারবি
আপনারা পারেন খালি বেলাস কাম করাবেন, আমাকে তো ফ্রি কাম করান, এটা আপনাকে ভালো।
না? ফিরি কাম, এই বেশি কথা কইলে কিন্তু বাইর করে দেবেন, অতিরিক্ত কথা হবে না, ওকে?
বস ওর লগে ফেসাল ভাইরা লাভ নাই, এখন আমার বেতনটা বস দিয়ে দেন, আমি তো আর কামাই টামাই দেই নাই,
না বেতন মালিক, আমি তোরে কইছি না মালিকে বেতন দিলে মালিক তোরে বেতন দিয়া দিমু, আবার এত কথা কসকে?
তো কাম করি সমস্যা হইলে একটু দেখবেন না।
ভাই আমারটা একটু দেখেন।
দেখমু, টেনশন নাই, মালিকের লগে আমি কথা কমু, তুই ঠিকঠাক মতো কাম কাজ করিস, আর কামে গাফলতি করবি না, আর হইতেছে এই অ্যাবসেন্ট দিবি না।
আচ্ছা
অ্যাবসেন্ট দিলে আমি এবারে মালিকরে বুঝায় কমু, আর পরবর্তীতে অ্যাবসেন্ট দিলে কিন্তু আমি বুঝায় কইতে পারবো না। দুইজনের বেতন এক লগে দিয়া দিমু, ঠিক আছে?
আমি প্রতিদিন সকালে ওরে ডাকি, খালি মোবাইল টিপে, প্রতিদিন রাত্রে মোবাইল টিপে আয়া যায় না।
বেতন বেতন তোরে দিয়া দিমু, যা যা এখন এখন কাজে যা, এখন কাজে যা, এখন কাজে যা, এখন কাজে যা, যা যা যা। খালি সব বেতন বেতন কামের বেলায় না, সব ফাঁকিবাজ, বেতন বেতন করে শেষ করে ফেলাইলো আমারে।
জাকির ভাই মন খারাপ কে? আপনার সাইডের কাজের কি অবস্থা?
ভাই মন খারাপ কে ভাই, কাজ করতেছি 2 মাস ধরে, মনে করেন বেতনই দেয় না ম্যানেজারে।
হাই হাই, এই কথা কেন? বেতন দেবো না কেন? আপনি কাজ করেন, আপনার বেতন মাস শেষে দিয়ে দেবো।
ভাই কি কইতাম, মনে করেন কাজ করি ঠিক আছে, কিন্তু মনে করেন ম্যানেজারে মনে করেন প্রতি মাসে বেতন আইনে না, ম্যানেজারে মনে হয় বেতন খাই লাই, আর বেতন চাইলে কয় মালিকে বলে বেতনই দেয় না।
মালিকে তো বেতন দেয়, আমাদের সাইডে 1 তারিখের মধ্যে সবার বেতন দিয়ে দেয়, এই কথা বলছেন?
আমারে তো কইছে আপনার সাইডের লোক যে ফ্লাইনে কইছে যেন হ্যাঁ গো বেতন দিয়ে দিছে, আর আমাকে বেতনের খবর নেই। আমার মা অসুস্থ, মনে করেন টাকা বাড়াইতে হইব, কি কইতাম কন? এমন এমন খারাপ ম্যানেজার তোকে দেখি নেই।
আচ্ছা আপনি আপনার ম্যানেজারের সাথে আমি কথা বলবো না, কোনো সমস্যা নাই, আমি কথা বলে দেখি কি সমস্যা।
ওয়াল্লা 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 ম্যানেজার সাহেব, আপনি তো বিশ্বাস করবেন না, ওই ম্যানেজার আনাম বাটফার।
বেতন প্রতি মাসে কি এই সমস্যা? হ্যাঁ হ্যাঁ, আমি একটা ম্যানেজার আরেক ম্যানেজারের নামে এসব বলে না। আমি কথা বলবো না, তারপর দেখা যাক কি করা যায়।
আপনার নেন ম্যানেজার হইলে কপালটা কি কইতাম, কপালের লগে ঘষা দিতাম, বুঝেন কি কইতাম। এই যদি আপনার নেন ম্যানেজার হইতো তো ভালোই হইতো।
আচ্ছা আমি কথা বলি, দেখি কি সমস্যা।
দেন ভাই একটু আপনি একটু বুঝা মুজা কয়ে দিয়ে না।
ওকে।
বস একটা কথা বলি,
ক
আমার কিছু টাকার দরকার ছিল, আমার বাড়ি অনেক সমস্যা, আমার কি কিছু টাকা দিবেন? বেতনটা তো এখনো দিলেন না বস।
বেতন আমারে দিছে না তো, বেতন দিলে আমি দেয়া দিব। আমি তো তখন কইছি
কি কন, জাকিরের বেতন আইলো, আমার বেতন আয় না কে?
জাকিরের বেতন কোম্পানি দেয়া দিছে, আমি জাকিরে দেয়া দিছি, তোর বেতন দিব আমি তোরে দেয়া দিব ভাই।
এমনকি আমার বেতনটা যদি আইলে তো আমার বেতনটা দিলে তো ভালো হতো, আমার তো সমস্যা বাড়ি।
দিমু রে ভাই দিমু, টেনশন করিস না। জাকিরে বেতন দিছে, জাকিরে আমি দেয়া দিছি, তোর বেতন দিব আমি তোরও দেয়া দিমু। আমি খামু না, তেহা কোম্পানি আমার খাওয়ানোর লাগা দেয় না, তগরে তোরা কাজ করস তগরে দিমু ভাই।
তাই বুঝলাম না, জাকিরের বেতন হয় আমার বেতন হয় নাই কেন?
আরে তোর বেতন নাইলে আমি কি করবো? খালি কান্তাছস, নিষেধ করতাছি না বারবার। আর একটা কথা কলে কিন্তু ঘাট ধরে বাইর করে দেবো, বোকাচোদা কোন জায়গার। বেতন কোম্পানি দিব, বেতন আমি তোরা দিয়া দেবো। ফার্দার আর একটা কথা হবে না এই বিষয় নিয়ে।
রুবেল ভাই, আজকে আপনি জারি দিতেছেন, একটা সময় কিন্তু আপনার এই যে ক্ষমতা ছিল না, একটা সময় সাধারণ আমাদের মতো কাজ করতেন। আজকে আপনি রুবেল ভাই ক্ষমতা পেয়ে গেছেন না, আপনার বস কইতে হয়, কত কিছু কইতে হয়, জারি দিতেছেন, আমার বারবার কইতেন কামটা বাই করে দেবো, কামটা বাই করে দেবো। ভাই আমার বেতন দিয়ে দেন, আপনাদের কাছ থেকে আমি চলে যাবো, আপনাদের কাছে আমি কাজ করতাম না, আপনার আমার বেতন দিয়ে দেন, আর বেতন দিলে আপনাদের সাথে আমি কাজ করতাম না। বারবার খালি একই কথা কইতে, একই কথা। আমার বাড়ির সমস্যা ভাই, আপনি যদি আমার জায়গায় থাকতেন তাহলে আপনি বুঝতেন। আমার মারে কালকে মনে করে হাসপাতালে নিয়ে গেছে, কত সমস্যা। আপনি তো বুঝেন না ভাই, আপনার বাড়িতে প্রতি মাসে 1-1.5 লাখ টাকা পাঠান, আমি তো 1 লাখ লাখ পাঠান ভাই না, আমি পাঠাই 30,000 টাকা। আমার বাড়ি কারেন্ট বিল, গ্যাস বিল সবকিছু দিয়ে কয়টা আইতা আমার বাড়ি?
তোর লাগে এক লগে কাজ করছি তে কি হয়েছে? এক লগে কাজ করছি, সৎভাবে কাজ করছি, আজ উপরে আইছি। আমার মতন সৎভাবে কাজ করবি, ঠিকঠাক ভাবে কাজ করবি, আমার লেভেল হবে। আজ তোর লেভেল কই আর আমার লেভেল কই? তুই যে আমার লাগে মুখে মুখে তর্ক করস, তোর লেভেলটা কই আর আমার লেভেলটা কই একটা বার ভাইবা দেখছস? তুই যে আমার লাগে কথা কইতাছস সেটা তো তোর বাবার ভাগ্য ভালো। কি কইতাছস তুই? হিসাব করে কথাবার্তা কবি।
আপনি এই যে কথাগুলো কইতেছেন না, একটা কথা আপনার লগে খাটতেছে না। দুদিন আগে আপনার কি অবস্থা ছিল আমরা জানি না, আপনার কি অবস্থা ছিল আমরা জানি না।
আর একটা কথা কবি না, আর একটা কথা কবি না, নিষেধ করছি।
রুবেল ভাই বেশি বুঝতেছেন, বেশি বুঝতেছেন রুবেল ভাই,
না না, আমি বেশি বুঝি না, তুই বেশি বুঝ। আর একটা কথা কবি না।
আজকে দায়িত্ব ব্যয় করে ক্ষমতা দেখাইতেছেন।
পোলাপানরে সুযোগ দিলে বেশি বোঝে, পোলাপান মাথায় ওঠে।
আপনি কত রাত দিবেন কে?
যা যা বাইরে যা। পোলাপানরে সুযোগ দিলে পোলাপান বেশি বুঝে, সুযোগ দিলে মাথায় ওঠে। আর সুযোগ দেওয়া যাবো না পোলাপানরে।
কি ভাই মন বেজার কেন ভাই?
আর মন মেজাজ থাকতো না বেটা, ম্যানেজার মনে করে আমার থাপুর দিছে,
কি কো ভাই, আপনাকে ম্যানেজার থাপ্পড় দিছে, বুঝলাম না বিষয়টা।
হের লগে কাম করে আমি পড়ছি বিপদে, বুঝছস কি কইতাম? হে মনে করে নিজেরে মনে করে যে হে মহান রাজা, বুঝছস নাই? হে এটা মনে করে নিজেরে, কিছুই বুঝি না।
ভাই আমি তো হোটেলটিতে কাজ করি ভাই, ম্যানেজার খুব ভালো ভাই, খুব মায়া করে, এর বাদে মাসের 1 তারিখে আমার বেতন দিয়া দে ভাই।
কপাল খারাপ হলে যাওয়ায়, যদি কপাল না খারাপ হইতো তাহলে কি আর এনে আইতাম?
কি কইন ভাই, ম্যানেজার থাপ্পড় দুপ্পড় মারিয়া দে ভাই।
ভাই রে ভাই, অনেক কষ্টে আছি বুঝছস, অনেক কষ্টে আছি। তো বেতন পাইছিস নি?
ও ভাই বেতন তো 1 তারিখে। ভাই আপনাদের সাথে এই জন্য আসি না ভাই, আসিয়ে বই না, আপনারা খালি টাকা খুঁজেন আসলেই। কি ভাই আর আসবো না আপনার খান্দাত ভাই, আপনার খালি টাকা খুঁজেন ভাই।
আমি কইছে তোর কাছে টাকা খুঁজি, আজকে চাইলাম আর তুই এমন করতেছ বেটা। বেতন দেয় না, বেতন দিলে তো তোর টাকা দিয়ে দিব। কি যে মনে করস তোর টাকা মনে আমরা বাইরে চলে যাবো, বুঝোস নাই? বিপদে পড়ছি, কপালটা খারাপ, হেঁটে লেগে চাইছি, সবসময় কি চাই?
4-5টা ভাই, সমস্যা নাই ভাই, কিন্তু ভাই আমার টাইম টাকা টুকা খুঁজছেন না ভাই।
ও তোদের কাছে টাকা চাইলে মনে হয় কি যে একটা স্বর্ণের খুনি চাই হেলাইছি, বুঝোস নাই? কি কইতাম আর।
ভাই খালি পোশাক পাশাক ভাই ভিন্ন দেখলে মনে করে না যে খালি টাকা আছে ভাই। বিদেশের মাটিতে সবাই নিদানে আছে ভাই, সবাই টাকা পয়সা দেশের দরকার আছে ভাই।
হানিফ এত গিরগির করিস না রে ভাই, মাথাটা গরম আছে। এক জায়গা মনে কর ম্যানেজারের হাতে থাপুর খাইলাম টাহার লেগে, তুই নিজের লোক দিয়ে তোরা কইলাম।
ঠিক আছে ভাই, কইছেন তো ঠিক আছে ভাই।
আর আছে আর এক ক্লিক বা জাকির আমার পিছনে সারা বছর ধরে লেগে রয়েছে, আমি কাজে যাই করি যা করি এর সমস্যা।
কি হয়েছে জাকির ভাইয়ের সাথে?
আরে বেটা সেদিনকে আমার তক্ক তক্কি লাগছে না কাজের জায়গায়।
জাকির ভাই তো লোক খুব ভালো।
হ্যাঁ লোক ভালো না, আমার সাইডে কাজ করে, তোমার সাইডে তো আর কাজ করে না। তোমার সাইডে কাজ করলে বুঝতা যে লোক কেমন ভালো। ওর বেতন দিয়ে দিছে, আমার বেতন এখন তারই দেয় নাই।
তো জাকির ভাই আর কি হইলো, কি জন্য ঝগড়া লাগছে?
ভাই তোর এক কথা বারবার কইতে পারো, এক কথা বারবার কইতাম না। দরকার লাগছে এই যে আমাকে বেতনের টাকা নিয়ে, ওর বেতন দিয়ে দিছে, আমার এখনো বেতন দেয় নাই।
তো আপনি ম্যানেজারের সাথে আলাপ করছেন না ফোন দিয়ে?
ম্যানেজারে তো চাই হেরে বেটা আমার থাপুর দিল, এই করলো।
এ কে ম্যানেজার ভাই, কেমন ম্যানেজার?
আর রুবেল আমাকে লগে কাম করতো, তুই তো চিনোস না, রুবেল আমাকে লগে কাম করতো, এখন হে ম্যানেজার হয়ে গেছে, একেবারে হেটাম বাজ হয়ে গেছে বুকাচোদা।
আমরা ম্যানেজার বাঙালি?
হ্যাঁ
আরে বাঙালি যদি এই প্রবাসে যদি মুয়াল্লিম হয় তো কি মনে করে, রাজা হয়ে গেছে মনে করে।
এ দে এ দে।
আরে ভাই আমাদের এখানে মাসি বুঝছেন ভাই, ম্যানেজার খুব ভালো ম্যানেজার।